সাম্প্রতিক অতিবৃষ্টির শেষে ঝাঁ চকচকে পিচ রাস্তায় হঠাৎই ধস, যোগাযোগ ব্যবস্থা প্রায় বিচ্ছিন্ন লক্ষীসাগর বাঁকুড়া ভায়া হাড়মাসড়া রাস্তায়। মাত্র দুদিন আগেও যে রাস্তা ছিল চকচকে, হঠাৎই সে রাস্তায় নামলো ধস, একেবারেই যোগাযোগ বিচ্ছিন্ন এলাকার। স্থানীয় সূত্রে খবর, সিমলাপালের লক্ষীসাগর বাঁকুড়া ভায়া হাড়মাসড়া রাস্তার উপর ভেলাইডিহার কাছে শুক্রবার রাস্তার মাঝের অংশ ধসে পড়ে, তৈরি হয় বিশালাকার গর্ত। আর এই অবস্থায় দুর্ঘটনার আশঙ্কায় প্রশাসনের তরফে বাস, লরি, চার চাকা, ছোট গাড়ি সহ অন্যান্য যানবাহন চলাচলের ওপর নিষেধাজ্ঞা জারি হয়েছে। সমস্যায় পড়েছেন ওই এলাকার মানুষ। ওই এলাকা দিয়ে যাতায়াতকারী বাসকর্মী থেকে স্থানীয় মানুষ দ্রুত সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
মুহূর্তে?
এই মুহূর্তে সমস্যা বলতে এইটা তো বাসের লাইন, এটা ভালো রোড আছে, রোডটা পুরোটা ভালো আছে, রোডে কোনো কোথাও সমস্যা নেই। সমস্যা হয়েছে এক জায়গায় কালভার্ট ছিল, তো কালভার্টের যেটা ওয়াল আছে, কালভার্টের যে ওয়াল আছে ওই ওয়ালের পাশে হয়তো কোনো কারণে জল গলেছে দূর থেকে বা কোনো জায়গার থেকে, সে সেইখানে মাঝে একটা গর্ত হয়ে গেছে, বালিটা বসে গেছে, ঠিক আছে।
হুম হুম এদিকে তাকিয়ে দাদা, এদিকে। হ্যাঁ হুম
তাতে যানবাহন চলাচলের অসুবিধা হচ্ছে। বাস আছে এই লাইনে, বাসের লাইন, বাস যাচ্ছে না, কোনো ট্রাক যাচ্ছে না, শুধুমাত্র সাইকেল মোটর সাইকেল যাচ্ছে।
না, এখন কি তাহলে লক্ষ্মীসাগর থেকে বাঁকুড়া যাওয়ার যে মানে পুরো বন্ধ?
রাস্তাটা বন্ধ আছে এখন, পুরো কালকে একটার থেকে পুরোপুরি বন্ধ আছে, কোনো রকম যানবাহন এই রাস্তা দিয়ে যাচ্ছে না, মানে যাওয়া সম্ভব নয় আর কি এই মুহূর্তে।
আপনার নাম?
আমার নাম আমি সুখেন্দু দাস।
কতটা সমস্যার মধ্যে এখন আপনারা তো বাস নিয়ে দেখলাম এলেন, আপনি কন্ট্রাক্টর তো কি দেখলেন এসে পর?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা বলতে এই যে বাসের প্যাসেঞ্জারগুলো সব এখানে খালি করে দিতে হলো, লক্ষ্মীসাগর ঢুকতে পারছি না। এবারে এখান থেকে ঘুরে পালিয়ে যেতে হবে, প্যাসেঞ্জারদেরও অসুবিধা হচ্ছে, আমাদেরও অসুবিধা হবে।
তো মানে এটা কি পুরো রাস্তাটা আপনার রতনপুর পর্যন্ত তো ভালোই রাস্তা রয়েছে।
হ্যাঁ, রাস্তা গোটাটাই লক্ষ্মীসাগর থেকে বাঁকুড়া গোটাই ভালো, এই রতনপুর পর্যন্ত। এখানটা আজকে কী কারণ বলতো, কাল থেকে আজ থেকে চলতে পারছি না।
তো তাহলে আপনারা এখন কি দ্রুততা দ্রুত যাতে কাজটা হয় সেটাই চাইছেন তো নাকি?
হ্যাঁ, দ্রুত যাতে কাজটা হয় তার জন্য সুব্যবস্থা করা।
কি নাম আপনার?
সুরত আলী দালাল, সুরত আলী দালাল।
হ্যাঁ, আপনি কি বাসের কন্ট্রাক্টর?
হ্যাঁ, বাস এখানে।